আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি অনেক অনেক ভালো, আপনাদের সকলের দয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, শুক্রবার মানে আমাদের মুসলিমদের জন্য ছোটখাটো একটা ঈদের দিন বলা যায়। তো সবার ঘরে ঘরে ভালো ভালো রান্না হয়, মাঝে মাঝে গ্যাপ পড়ে, তো যাই হোক ওটা কোনো ব্যাপার না। প্রত্যেক শুক্রবারে যে একই খাবার খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো আজকে আমি স্পেশাল বলতে খুব সিম্পল কিছু করতেছি। আমার কাছে এটা অনেক স্পেশাল মনে হচ্ছে, কারণ আমার কয়েকদিন যাবতই খেতে ইচ্ছা করতেছিল। যাই হোক, কি কি রান্না করতেছি সব কিছুই থাকবে। আর এই যে এখন আমাকে দেখে মনে হচ্ছে আমি মনে হয় কোথা থেকে উঠে আসছি না, কিন্তু না, আমার মাথায় যে প্যাক দেওয়া আছে, মূলত আমি গোসল করব। তো ভাবলাম যে রান্নাটা চাপাই দিয়ে তারপর গিয়ে গোসল করব। সাবাকে অলরেডি আমি গোসল করাই ঘুম দিছি খাওয়ায়, মানে ওর সাইলাক্স খাইছে, বাসায় যে সাইলাক্স বানাইছে, মানে ওর সাইলাক্স নর্মালি বাসায় বানা বানাই আমি, সেটা আছে। এটার ভিডিও অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা আছে, সেটাই খাওয়ায় ওকে ঘুম দিছি। আর এই যে বড়জন, ওনাকেও গোসল করে দিছি, এখানে সুন্দর করে আছে। ওর মাথাতেও প্যাক দিয়ে দিছিলাম। মূলত আমরা তিন মামেই আজকে প্যাক দিছিলাম। এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে যে মা কি রান্না করে।
গাজর।
গাজর খাচ্ছ? খাও। যাই হোক, আমি দেখাই আমি কি রান্না করতেছি। আমি মূলত আজকে খিচুড়ি রান্না করবো। আহারে, এই কড়াইটার মানে এই পাতিলটার একটাই সমস্যা, এক হাতে ধরে নাড়তে হয়। তো আমার হাতে যেহেতু এক হাতে ফোন, তাই একটু নড়ে চড়ে যাচ্ছে, মানে বেচারা রাগ করে এদিক ওদিক ঘুরতেছে যে এক হাতে কেন আমি তাকে ধরি নাই। যাই হোক, এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করবো আজকে। আর এই খিচুড়ির মধ্যে দেবো গরুর মাংস। ওহ ইস ইস, গরম হয়ে গেছে। গরুর মাংসটা অবশ্য খিচুড়ির মধ্যেই ঢেলে দিব আমি। এই মাংসটা আমি খিচুড়ির মধ্যেই ঢেলে দিব, এই জন্য আলাদা করে রান্না করতেছি। যেহেতু গরুর মাংস সিদ্ধ করার একটা ব্যাপার থাকে, খিচুড়ির যা পানি ওই পানিতে সিদ্ধ হবে না, তাই ওটাকে আলাদা করে রান্না করে নিয়েছি। ওটাও রান্না হয়ে গেছে। এবার খিচুড়ির মধ্যে পানি দেব। এই রান্নাটা চাপাই দিয়ে আমি যাব গোসলে। গোসল করে আসার পর পুরো ফ্যামিলি মিলে মজা করে ভুনা খিচুড়ি খাবো, আর আপনাদের দাওয়াত রইল। যাই হোক, আগে খিচুড়ি পুরোপুরি বসাই দেই, তারপর গোসলে যাব। আর আমি কিন্তু রান্না ওইভাবে প্রপারলি শেয়ার করতেছি না, মানে রেসিপিটা আর কি। আপনাদের যদি কারো রেসিপি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়ির মধ্যে আমি একটা গাজর কুচিও দিয়েছি, আপনারা মনে হয় ইতোমধ্যে দেখে ফেলেছেন। এই যে মানে অল্প করে আর কি, যেহেতু গাজরটা আমার ফ্যামিলিতে রান্না করে খুব কমই খেতে চায়, বাচ্চারাও প্লাস ওদের বাবাও। আমার কাছে ভালোই লাগে, কিন্তু ওরা খেতে চায় না জন্য আমি অল্প করেই দিই।
আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট আছে। এখন আমি এটার মধ্যে মাংসগুলো ঢেলে দেবো। এই যে আমি এখন চুলার জালটা একদম কমাই দিছি। এখন এখানে যে মাংসগুলো দিয়ে দিলাম। আমার কয়েকদিন যাবতই ভীষণ খেতে ইচ্ছা করতেছিল, মানে এই গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। মাংসটা মনে হয় একটু পরিমাণে অল্পই হয়ে গেছে, যাই হোক ওটা ব্যাপার না। খিচুড়িটা আমি নেড়ে চেড়ে মিক্স করে মাংসের সঙ্গে যে একটু এভাবে রেখে দিলাম, এতে করে হবে কি যতটুকু মানে ফোটেনি চালটা, ওই চালটা ফুটে যাবে। আর এবার এর মধ্যে এবার দিয়ে দিব একটু ঘি। এই যে একটু ঘি দিয়ে দিব যাতে স্মেলটা আরো দারুণ আসে। এবার আমি এই যে কাঁচা মরিচগুলো একটু দিয়ে দিই, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। যদিও আরো আগে দেওয়া উচিত ছিল, বাট ভুলে গেছিলাম। খিচুড়িটা দমে থাক, ওটা হতে হতে আমি ততক্ষণে গোসলটা সেরে আসি। একদম খেতে বসে সবার সঙ্গে আবার দেখা হবে। ফাইনালি আমি গোসল করে আসলাম আর সবকিছু রেডি। এদিকে সৌরভ মসজিদ থেকে এসে ঘুম আসছে। হ্যাঁ এই যে ক্ষুধা লাগেনি? খাবার রেডি তো, চলো।
যাও, আসতেছি।
আরে দেখি না কই,
আসতেছি, যাও।
গালে হাত কেন? ওঠো না।
আসতেছি।
আরে আসতেছে আসতেছি বলে ওখানে আমি অনেকক্ষণ ধরে বসে আছি তো, বাচ্চারা বসে আছে। এই যে
যাও যাও, আসতেছি আমি।
আর যেন ডাকতে না হয়। এই যে এদিকে এরা খেতে বসে পড়ছে, বাবার অপেক্ষায় আছে, খালি প্লেট নিয়ে বসে আছে। তুমি কি খাবা? বিরিয়ানি খাবা? কিন্তু আমি যে বিরিয়ানি রান্না করি নাই।
আপু বলছে যে বিরিয়ানি রান্না।
আপু বলছে, এই তুমি বলছো ওকে আমি বিরিয়ানি রান্না করছি?
না, আমি আমি তো বলি নাই কিছুকে।
এই যে সেও প্লেট নিয়ে বসে আছে। আর এই যে সবকিছু নিয়ে আসছি। আর এই যে সৌরভের জন্য খিচুড়ির সঙ্গে একটু মরিচ পেঁয়াজ ভর্তা, যেহেতু মাংস দিয়ে খিচুড়ি তাই আমি নতুন করে আর কোনো কিছু করি নাই। আহা, চামিচ চামিচ নিয়ে আসা হয়নি তো। এই যে চামিচ নিয়ে আসছি, এবার সবগুলো একটু ভেঙে দিই, দলাটা চাপা লেগে আছে।
হুম, দেখতে কিন্তু মাশাআল্লাহ হইছে, আশা করি খেতেও মাশাআল্লাহ হবে। দেখি নিয়ে আসো সাবা, দেখি সাবার বাড়িটা নিয়ে আসো তো। হুম, ধরো সাবার এখানে কলিজা দেওয়া আছে, সাবার জন্য সেইটা দিই।
এই
এই কলিজা একটা, এই যে আরো একটা, সাবার জন্য দুইটা কলিজা। হুম, দেখি স্নেহা তুমি আসো দেখি। এই যে তুমি মাংস খাও, তুমি তো মাংস খেতে পারো, তোমাকে মাংস দিই, তুমি মাংস খাও। হুম, দেখি।
হুম হয়েছে।
হুম, আর এই যে শশা নেই তাই গাজর আর পেঁয়াজ কেটে নিছি আমি। হুম, খেয়ে বলো কেমন হয়েছে।
মজা।
তুমি তো খাওনি এখন, আগে খাও, মুখে দাও দেখি। আম, কেমন হয়েছে বলো? খাবা মজা, এদিকে তাকাও, কেমন হয়েছে বলো?
মজা। মজা।
মজা, লজ্জা পায়
বিসমিল্লাহ। এত মজা হয়েছে, অনেক দারুণ।
তাই। বেশ পাকনা হয়ে গেছে, দুইটাই রিয়াকশন দিতে শিখে গেছে। যাই হোক, আর একজন আসুক। ঘুম শেষ? শেষ হয়নি? আচ্ছা খাও, খেয়ে আবার ঘুমাও। নাও, এই যে আগে থেকে আমি বেড়ে রাখছি। আর এই যে তোমার মরিচ পেঁয়াজ ভর্তা, এই যে গাজর পেঁয়াজ সালাদ,
কখন করলে এত কিছু?
খেয়ে দেখো।
আহ, খিচুড়ি, এটা তো আমার অনেক পছন্দ।
আমি জানি ওর বিরিয়ানির থেকে খিচুড়ি হইলেই একদম আর কোনো কথা হবে না।
তাহলে কোনো কথা হবে না।
খেয়ে বলো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। হুম, কোনো কথা হবে না,
সত্যি না এমনি বলতেছো?
কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
আচ্ছা খাও।
হুম, দারুণ মজা হয়েছে মাশাআল্লাহ। না নো নো,
আমি কিন্তু অলরেডি আগে থেকে খাওয়া শুরু করছি, কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে। অফ ক্যামেরায় আমি খাওয়া শুরু করছি তার জন্য অপেক্ষা করতে করতে।
আচ্ছা সমস্যা নেই তো,
নিজের রান্নার প্রশংসা আর নিজে কি করবো, সে তো বলেই দিছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।